বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, স্থান আবুল হোসেন ঈদগাহ মাঠ, বরগুনা। দুই মে বৃহস্পতিবার বাদ আসর হতে দুই মে রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকির। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, খ্যাতিসম্পন্ন জননন্দিত আলোচক মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি। মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান, জাগুয়া ইউনিয়ন পরিষদ, বরিশাল সদর।
আপনি কান্না করলে আমরা সহ্য করতে পারবো আছে, ওদেরকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য আমি আমার একা যথেষ্ট আছি।
বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী আলহাজ হজরত মাওলানা মুফতি আল আমিন সাইফি, প্রতিষ্ঠাতা পরিচালক, বাংলাদেশ কোরআন শিক্ষা রিসার্চ সেন্টার, ঢাকা। আরও আলোচনা রাখবেন মাওলানা মুফতি মোহাম্মদ নেসার উদ্দিন সাহেব, সহকারী অধ্যাপক, চরকগাছিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চরকগাছিয়া, বরগুনা। প্রধান অতিথি হিসাবে মাহফিলে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট কামরুল আহসান মহারাজ, মেয়র, বরগুনা পৌরসভা, বরগুনা। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন খান, বরগুনা পৌরসভার সাত নং ওয়ার্ডের বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর ও বরগুনা জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও সভাপতি অত্র মাদ্রাসা। মাহফিলের বিশেষ আকর্ষণ অন্ধ ছাত্রদের শিক্ষা প্রদর্শনী ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। উক্ত মাহফিলে আপনারা সকলে দুই মে বৃহস্পতিবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
এই মাহফিলে আয়োজন।
আসুন সবাই দলে দলে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকিরে দুই মে বৃহস্পতিবার বাদ আসর, স্থান আবুল হোসেন ঈদগাহ মাঠ, বরগুনা। যোগ দিন দলে দলে মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেবের মাহফিলে।
এসো মুসলিম দলে দলে আলহাজ হজরত মাওলানা মুফতি আল আমিন সাইফি সাহেবের মাহফিলে, মাওলানা মুফতি মোহাম্মদ নেসার উদ্দিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। দুই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের তাফসিরুল কোরআন মাহফিল ও হালকায়ে জিকিরে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। মনে রাখবেন, অত্র মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। দৃষ্টি প্রতিবন্ধী অর্থাৎ অন্ধ ছাত্র ছাত্রীদের উভয় শাখায় শরীয়ত সম্মত পৃথক ব্যবস্থাপনায় থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।